হ্যালো everyone, আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের ফ্যামিলির সাথে কাটানো দারুণ একটা দিন। সারাটা দিন কী কী করলাম এবং কেন এতটা স্পেশাল আমাদের কাছে সেটাও তোমাদের বলছি। তো আজকে আমরা যাব হচ্ছে একটু ঘুরতে, তার সাথে করব খাওয়া দাওয়া। তো চলো সারাটা দিন কীভাবে কী করছি না করছি সেটা সবটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর এই যে দেখো আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি আর আমাদের গাড়িটাও চলে এসছে। এখন আমরা জাস্ট মানে ওঠার জন্য অপেক্ষায়। তো তার আগে বোনকে বললাম কটা আমার ফটো তুলে দে গাড়ির সামনে। তো যাই হোক ফটো ফটো তোলা হয়ে গেছে আর আমরা এখন গাড়িতে উঠেও গেছি। এই যে আমি, তোমার দাদা ভাই, ছেলে আর মা বসেছি সামনে মানে মিডিলে, আর বোনরা বসেছে একদম পেছনে, আর বাপি আর আমাদের যে গাড়ি ড্রাইভিং করে সেই কাকু বসেছে হচ্ছে সামনে। তো আমাদের তো 7 সিটারের গাড়ি, পুরো ফ্যামিলিটাই মানে হয়ে যায় ভালোভাবে। তো আমার ছেলেরও সিট থাকে, কিন্তু ছেলে বসতে চায় না, ছেলে খালি কোলেই বসবে, এটাই ওর মানে অভ্যেস ছোটোর থেকে। তো আর কি করা যাবে, একটু বড় হলে ঠিকই বসবে। তো চলো আমরা এখন দেখো কোথায় যাচ্ছি, দেখে হয়তো বুঝতেই পারছো। আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর হাইওয়ে ব্রিজটা ধরে এখন দক্ষিণেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। তো ফার্স্টে আমরা দক্ষিণেশ্বর যাইনি, ফার্স্টে গেছিলাম আমরা বেলুড়। তো এই জন্য বেলুড়ের, তো সেই জন্য আমরা দক্ষিণেশ্বরটাকে পেছনে রেখে যাচ্ছি বেলুড়ের উদ্দেশ্যে। আর এসেই প্রচণ্ড এখন গরম পড়ে গেছে। আর এটা কিন্তু 16 তারিখের ভিডিও, ফেব্রুয়ারি মাসে। তো সানডে ছিল 16 তারিখ। তো এসেই বেলুড়ে এসেই আমরা আগে আইসক্রিম দেখে আমরা আগে সবাই মিলে, যেহেতু গরম পড়ে গেছে আর দুপুর দুপুর বেরিয়েছি 1টা 1:30টার দিকে, তো সেই জন্য আমরা আগে আইসক্রিমটা খেয়ে নিলাম। তো সবাই মিলে আইসক্রিম, সবাই সবার মতো পছন্দের মতো আইসক্রিম নিয়েছে। মা আর জামাই মানে মা আর আমার বর নিয়েছে ম্যাঙ্গো, আমাকে একটু টেস্ট করা হলো। আমি নিয়েছিলাম 2 in 1 cup, আর বোনরা নিয়েছিল কর্নেটো। তো চলো এখন আমরা সবাই কেন এসছি, কী জন্য ঘুরতে বেরিয়েছি সেটা তোমাদের বলে দিই। তো সেই 16 ফেব্রুয়ারি ছিল আমার মা আর বাপির অ্যানিভার্সারি। তো সেই স্পেশাল কারণটাকে আরও স্পেশাল করার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই যে দেখো এখন আমরা বেলুড় মঠের গেটের সামনে দাঁড়িয়ে, কারণ 3:30-এর আগে গেট খোলে না, তো সেই জন্য আমরা একটু ওয়েট করছিলাম এখানে। তো এত লোকের এখানে ভিড় জমে গেছে, মানে ভালো, তার একটু মানে 10-15 মিনিট দাঁড়াতে হয়েছে, তারপরেই গেটটা খুলে দিয়েছে। তো এই যে আমরা এখন ভেতরেও ঢুকে গেলাম। আর ভেতরে আমরা তো কিছুদিন আগেও, এক মাসও হয়নি আমি এর আগে দক্ষিণেশ্বর গেছি। তোমরা দেখেছো আমার ভিডিও, যারা পুরোনো দেখো তারা জানবে আমি ভিডিও দিয়েছিলাম, আমার বার্থডের জন্য গেছিলাম তোমার দাদাভাই, আমি আর ছেলে বাইকে করে। তো সে আবার মারা বললো যে চল দক্ষিণেশ্বর বেলুড় যাবো, তো সেই জন্য আবার মাদের সাথে আসলাম। তো যাই হোক, একই জায়গা হলেও ফ্যামিলির সাথে কাটানো মুহূর্তগুলো কিন্তু বেশি সুন্দর হয়। তো এখন আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছি, বেলুড় মন্দিরের ভেতর। তো এখন মানে মা বোনরা, বোনেদের ফার্স্ট টাইম, বোনরা এর আগে কোনোদিনও আসেনি, তাই বোনদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে টুরিয়ে দেখাচ্ছিলাম। আর মিউজিয়ামের ভেতরে গেছিলাম, এখন নতুন মিউজিয়ামও করেছে ওখানে। তো মিউজিয়ামের ভেতর কোনো ভিডিও করতে দেয় না, তাই সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে।
সারাটা দিন খুব সুন্দরভাবে দিন কাটিয়েছি। আর এত সুন্দর মানে দিন কাটাবো ভাবতেও পারিনি, কারণ ভেবেছিলাম ভালো লাগবে না, কিছুদিন আগে গেছি, কিন্তু না, সত্যি খুব ভালো কাটিয়েছি। কারণ যেহেতু মা, বাপি, বোনরা সবাই ছিল, আর আমরা তিন বোন তো সবসময় একসাথেই ঘুরছিলাম, আর মা, ছেলে, বাপি ওরা সব মানে তারপর তোমাদের দাদাভাই সবাই ওরা একসাথে ঘুরছিলো। আর আমরা এই যে তিন বোনে দেখো ওরাও ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আমরা যেহেতু মিউজিয়ামটা ঘুরেছি, অনেকটা বড় মিউজিয়াম ভেতরে, তো সেই জন্য আরেকটু বেশি ক্লান্ত লাগছে। তো ওখান থেকে আমরা আবার 4টের মধ্যে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন দক্ষিণেশ্বর চলে এসেছি। দক্ষিণেশ্বরে এখন পুজো দেবো। পুজো দেবো বলতে আমি খালি মন্দিরের ভেতর যাইনি, কারণ ফোন রাখার জন্য একটা বাজে সিস্টেম করেছে দক্ষিণেশ্বর মন্দিরে। ওটা জাস্ট একদম বাজে, ফোন জমা রাখ মানে সুইচ অফ করে জমা রাখো, আর এত লাইন দাঁড়াতে হয় ফোন রাখার জন্য। সেই জন্য আমি খালি ওয়েট বাইরে ছিলাম, আর সবাই গেছিলো, ছেলে, তোমার দাদাভাই, মা, বাপি, বোনরা সবাই পুজো দিতে গেছে ভেতরে। খালি আমি বললাম যে বেকার ফোনের জন্য লাইন দিতে হবে না, ফোনগুলো সবার আমার কাছে দিয়ে যাও। যে বাপির ফোন টোন সব ব্যাগ আমার কাছে ছিল, আমি নিয়ে ওয়েট করছিলাম বাইরেটা। তো ওরা গিয়ে ভেতরে গিয়ে পুজোটা দিয়ে চলে এসছে তাড়াতাড়ি করে। আর তারপরেই দেখো পুজো টুজো দিতে না দিতেই সন্ধ্যা হয়ে গেছিলো। তো সন্ধ্যা হয়ে গেল, পেছন দিকটা আমরা এসেছিলাম মন্দিরের, ওখানে একটু খাবার টাবার মানে খাবার টাবার বসে, তো সেখানে এখানে এসেছিলাম। এই দাদার কাছ থেকে না এর আগের বার আমরা যখন একা এসেছিলাম জন্মদিনে আমার, তো ওখান থেকে আলু কাবলি খেয়েছিলাম। এত দারুণ মাখে না, মানে কি বলবো, কিচ্ছু তোমাকে বলতে হবে না, নুন ঝাল কম বেশি বা কিছু, একদম পারফেক্ট মাখে। তো বোনকে বলেছিলাম চল ওখানে আলু কাবলিটা দাদাটা দারুণ মাখে, তোদের খাওয়াবো। তো সেই জন্যই বোনদেরকে নিয়ে এখানে চলে এসেছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে একটু আলু কাবলি খেয়েছি, আর বাপি খেয়েছিল ফল। খাওয়া দাওয়া করে সন্ধ্যা সন্ধ্যা দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, আর খুব দারুণ লাগে সন্ধ্যা দক্ষিণেশ্বরটা দেখতে ব্যাপক লাগে। সত্যি কথা বলতে আমি সন্ধ্যাবেলা এর আগে মানে রাত্রিবেলা করে এতটা মানে সন্ধ্যে সন্ধ্যে লাইটিংয়ে যাওয়া হয়েছে কিনা মনে নেই ঠিক ছোটোবেলায়, কিন্তু এখন অনেক দিন পর এই মানে গেছি, বেশ সন্ধ্যের ফিলিংসটা খুব দারুণ লাগছিলো, এরকম চারিদিকে মন্দিরে লাইট জ্বলছিলো। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে দেখো আমরা এখন রাস্তা ধরে মানে দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি কোথায় সেটা একটু পরে দেখতে পারবে। তো এখন আমরা যাই রাস্তা ধরে, আর এই ক্যামেরাটা লম্বা করে ধরেছিলাম তো সেই জন্য লম্বাই আসছে ভিডিওটা, তো একটু ম্যানেজ করে নিও। আর আমরা এরপরে একটা যাচ্ছি জায়গায়, এখানে গিয়ে মা বাপির অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হবে। তো দেখে বুঝতেই পারছো এই যে দাদা বৌদিতে চলে এসেছি সোজা দক্ষিণেশ্বর থেকে একদম। এখন আমরা ওয়েট করছিলাম, তো কিছু কারণবশত আমরা একটুখানি ওয়েট করছিলাম। তোমার দাদাভাই গেছিলো একটা কারণে একটা জিনিস আনতে, তো সেই জন্য আমরা আবার এখানে ভেতরেও চলে এসেছি। এখন লাইন দিয়েছি। দাদা বৌদি তো কোনো সময় ফাঁকা থাকে না, সবসময় একটু করেও হলেও লাইন দিতেই হবে। তো আমাদের বেশি লাইনে পড়তে হয়নি, যাই হোক আমাদের মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমাদের এবারে আমরা এর আগের বার গেছিলাম যখন নিচের ফ্লোরটাই খেয়েছিলাম, তো এইবারে আবার আমরা সেকেন্ড ফ্লোরে গেছি। আর এই দেখো তোমাদের দাদাভাই মা আর বাপির জন্য কেকটা অর্ডার দিয়েছে, তো ওরা নিয়ে আসতে এত সুন্দর লাগছে, এত সুন্দর ডেকোরেশন করেছে কেকটা, দারুণ লেগেছে, দারুণ। ফার্স্ট টাইম মা বাপির অ্যানিভার্সারিটা আমরা দাদা বৌদিতে সেলিব্রেট করতে পেরেছি, মানে কেক টেক দিয়ে কাটিং করিয়েছি, খুব ভালো লেগেছে, খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে একটা। ওরা আবার সবাই মিলে এখানে ক্ল্যাপ করেছে সব স্টাফরা। তারপর এত সুন্দর করে ডেকোরেশন করে মেন ব্যাপার কেকটাকে নিয়ে এসছে, মানে জাস্ট বলার মতো না। তারপর ওখানে আবার মানে মাইকে ওরা সাউন্ড সিস্টেমে ওখানে ওরা তো গান বাজিয়েছিল অ্যানিভার্সারি। সবাই ওখানে যে কজন মানে সবাই খেতে এসেছিলো সবাই ক্ল্যাপ করেছে। খুব দারুণভাবে সেদিনকে দিনটা কাটিয়েছি, মানে ভাবতেও পারিনি যে মা বাপিকে এতটা সারপ্রাইজ দিয়ে আমরা মানে তোমার দাদা ভাই মেন এটার উদ্যোগ। সত্যি কথা ও না হলে, ও না থাকলে এই জিনিসটা হয়তো হতো না। ওর জন্যই এই কেক মানে অ্যারেঞ্জ করা সব কিছু ওই করেছে। আর ও মানে এতটা মা বাবিকে আনন্দ দিতে পারবে, এতটা সারপ্রাইজ করতে পারবে আমরা নিজেরাও কোনোদিনও ভাবিনি। আর দেখতে পাচ্ছ যে গোলাপটা অরিজিনাল কেকের পাশে রাখা, ওই কেক গোলাপটাও কিন্তু তোমার দাদা ভাই বানিয়ে নিয়ে এসছে মা আর বাপির জন্য। মানে ও সব কিছু মানে অলরাউন্ডার ও। তো মা তো খুব খুশি হয়েছে, বাপিও খুব খুশি হয়েছে। ভাবতেও পারিনি যে মানে ও এভাবে বাপি আর মাকে সারপ্রাইজ করবে। তো বাপি মানে হাত ধুতে গেছিলো, এসে দেখে এরকম। তো বাপি খুব খুশি হয়, মা বাপির কিছুটা ফটো তুলে দিচ্ছিল বোন, আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর এখন দেখো কেক কাটিংয়ের পালা। তো কেক কাটিং হয়ে গেছে, এখন মা আমার মানে তোমার দাদাভাইকে কেক খাইয়ে দিচ্ছে, সবাইকে খাইয়ে দিচ্ছে আমাদেরকে। তো ওটাই তুলেছি, আমি নিজে ক্যামেরা করছিলাম, আমি আর বেশি আমারটা দেখাতে পারিনি। তো এই যে দেখো মাকে বললাম একটু বাপি মাকে ধরে গোলাপটা দাও, সেটারও একটা ভিডিও নিই, আর বোনরাও একটু ফটো নিচ্ছিলো। তো সব মিলিয়ে খুব দারুণভাবে কেটেছে, তোমরা দেখে বুঝতেই পারলে। আর এই স্টাফগুলো সত্যি খুব ভালো, ওদের ব্যবহারও খুব ভালো। আর এত সুন্দর ওপরটা ডেকোরেশন, মানে খুব ভালো লাগছিলো ওপরটা, কারণ আমরা এর আগের বার নিচটায় বসেছিলাম, এতটা সুন্দর ভেতরে বেলুন টেলুন দিয়ে সাজানো ছিল না নিচটা, কিন্তু ওপরটা খুব সুন্দর করে সাজানো। তো সেটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এরপরেই আসবে আমাদের খাবার দাবারগুলো, তো কী কী খেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। আমাদের এখানে ফার্স্টে অর্ডার করা হয়েছিল হচ্ছে লালিপপ চিকেন। তো চিকেন লালিপপের মানে এদের স্টার্টারের আইটেমগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর, মানে টেস্ট খুব দারুণ দারুণ। তো আমি মানে স্টাফ মানে দাদাটাকে বলছিলাম যে আপনি একটু মানে সার্ভ করে দিন, তো ওই দাদাটা সার্ভ করে দিচ্ছিলো আমাদেরকে। তো এখন চলো খাবার পালা। খুব দারুণ, আমার ছেলে তো হাত দেখাচ্ছে, মানে ওর তো ফেভারেট জিনিস, ওকে আর কে দেখে, চিকেনের যে কোনো আইটেমই ওর ফেভারেট। তো বোন আমাকে আমার একটু ভিডিওটা ধরে দিচ্ছিলো, আমাকে বলছে খেয়ে বল কেমন তোর ভিডিওতে, আমি বলছি খুব ভালো। তো খেয়ে সত্যি মানে খুব দারুণ লেগেছে, তার সাথে অনেক স্যালাড দিয়েছিল।
আর তারপরে আমাদের আরেকটা আইটেম চলে এসেছে, এটা হচ্ছে বাসিল চিকেন। চিকেনটার মানে আইটেমটার নাম হচ্ছে বাসিল চিকেন। খুব দারুণ টেস্ট ছিল, মানে নতুন একটা যেটা ট্রাই করলাম। ওখানকার প্রত্যেকটা স্টার্টার মানে খুব দারুণ, খুব দারুণ।
তারপরই চলে আসলো আবার আমাদের, এটার নাম হচ্ছে গোল্ডেন ফ্রাইড পন।
তো দারুণ খেতে ছিল, বিশ্বাস করো। মেয়োনিজ দিয়ে যে কাচের যে ছোটো ছোটো গ্লাস টাইপের দেখতে পাচ্ছ, ওটার মধ্যে মেয়োনিজ দেওয়া ছিল, সস ফস দিয়ে মেয়োনিজ দিয়ে খুব দারুণ করেছে। প্রত্যেকটা এটা পুরো ওই গোল্ডেন ফ্রাইড প্রন যেটা, ওটা পুরো গোবাল মানে গলদা চিংড়ি মাছটাকে একদম লম্বা করে খুব সুন্দর, আর ভেতরে পুরো চিজে ভরা, এত দারুণ খেতে টেস্ট করেছি আমরা সবাই। এই যে দেখো মেয়োনিজ দিয়ে একদম দারুণ করে বানিয়ে দিয়েছে। আর তারপরে মেন কোর্সে চলে আসলাম। মেন কোর্স বলতে এই যে যেটা দাদা বৌদি বিরিয়ানি, মানে ওটাই মেন। তো সেটা চলে আসলো আমাদের সাথে সাথে মাটন বিরিয়ানি। তারপরই তো মানে আমরা না কেউ মানে বিশ্বাস করো এক প্লেট মাটন বিরিয়ানি আমরা কেউ খেতে পারিনি, সবারটা আবার পার্সেল করে বাড়ি নিয়ে আসতে হয়েছে, কারণ এত কিছু স্টার্টার খেয়ে না তখন আর পেটে মানে এক প্লেট, আর ওদের এতটা করে দেয় যে মানে একার পক্ষে খাওয়াটা সম্ভব না এতটা করে। আর তারপর আগে যদি শুধু স্টার্টার খেতাম না খেতাম তাহলে ঠিক খাওয়া যেত, ওর জন্য খেয়ে আর খেতে পারিনি। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি, মানে এখন আমরা বাড়ি যাব। অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।